তো মিষ্টি দি কি রান্না করছো?
বলো। একদম বেশ লাল লাল করে একটু মাছের ঝোল রান্না করছি।
মাছের ঝোল।
হুম।
তো মিষ্টি দি, আমাদের একটা ছোট্ট প্রশ্ন।
আচ্ছা, হ্যাঁ বলো।
প্রশ্নটা হচ্ছে কিছু গরিব মানুষকে নিয়ে বলতে পারো, আর কিছু অসহায় মানুষকে নিয়ে। ব্যাপারটা হচ্ছে যে এখন আমাদের ওয়েস্ট বেঙ্গল টিভি খুলে দেখা যাচ্ছে যে ফুটপাত থেকে যারা স্ট্রিট ফুড দোকানদাররা আছে, যারা রাস্তা পাশে খাবার বিক্রি করে কিংবা অন্য কোনো দোকান, তাদের সবাইকে তুলে দেওয়া হচ্ছে। এই বিষয় নিয়ে তুমি যদি কিছু বলো, তোমার মতামত কি?
দেখো, বিষয়টা তো আর একার দ্বারা কোনো কিছু সিদ্ধান্ত, মানে আমার মনের মতো না, আমি বলছি তোমরা ঠিক কি ভুল সেটা তোমরা বলবে। দেখো, গরিব হলো প্রথম হলো আমি হলো প্রথম সব থেকে গরিব।
হুম
আমার মতন এরকম যারা আরো আছে, যারা ফুটপাতে দোকান দিয়ে বসেছে, অনেকে শুধু একটু না, ফুটপাতের থেকে অনেকে বড় বড় রেস্টুরেন্টে গেছে। তো সবার কপালে হয়তো মানে সেরকম লেখা নেই বলে যেতে পারিনি, সেইখানেই পড়ে আছে।
হুম।
তো এদেরকে একটা জিনিস ভেবে দেখবা যে মানুষ, আমি ওদের কথা তুলনা দিয়ে কি বলবো, আমার কথাই আমি বলি। আজকে আমি এখানে দোকানদারি করছি, মনে করো একটা ফুটপাতে দোকানদারি করছি, তো তার বাড়িতে কিন্তু দেখো অনেক কারোর বাড়িতে অসুস্থ আছে, অসুস্থ মানুষ আছে যারা কোনো কর্ম করতে পারে না, বা এক একটা বাড়িতে দুটো তিনটে ছেলে মেয়ে আছে। আর আজকাল একটা ছেলে মেয়ে মানুষ করতে যে কি খরচা, তা যারা করে তারাই জানে।
তারাই জানে, হ্যাঁ।
আর সে মধ্যবিত্ত পরিবারের হোক আর ভালো পরিবারেরই হোক, একটা মানুষ মানে বাচ্চা মানুষ করতে গেলে কেমন খরচা তারা জানে।
হুম। প্রচুর খরচ, প্রচুর খরচ।
আর বৃদ্ধ মা বাবা আছে কারোর ঘরে, কারোর ঘরে দেখা যাচ্ছে তার হাজবেন্ডই ইনকাম করতে পারে, আর কেউ নেই ইনকাম করার মতন। তারা যদি হাজবেন্ডের ওই দোকানটাই তুলে দেয়, বা তারও কোনো অসুবিধা আছে, সে ভালো কোনো কাজ করতে পারবে না, জোরে আছে, এরকম অনেক জায়গায় আছে।
হুম। এরকম আছে, আছে, হ্যাঁ, অবশ্যই।
তা সেরকম মানুষদের যদি তুলে দেয়, তো এটা খারাপ জিনিস। তা দেখো, সরকারের জায়গা, জায়গাটা তো সরকারের, ওনাদের জায়গা তো ওনারা নেবেই।
হ্যাঁ।
আর ওনাদেরও অনেক ধন্যবাদ যে এতদিন ওনারা যেখানে সেখানে মানুষ বসে গেছে, কিছু করেছে। তা অবশ্যই ওনাদেরকে একটা আছে যে আমরা যে যেখানে পেরেছি সে সেখানে দোকান দিয়ে বসেছি, কিছু করে খেয়েছি, ছেলে মেয়েকে মানুষ করে ফেলেছি।
হুম।
কিন্তু এখনো যারা আছে কিছু করে নিতে পারেনি। কিছু কিছু মানুষ আছে কিছু করে ফেলেছে, যে তারা ভাবে দূর 10 জন তুমি দেখবে 10 জনের মধ্যে দাঁড় করাবা, যে আমি বলবো না আমার কোনো ব্যাপার না, আমার তো আছে, কিন্তু তুমি বলবা কি তখন তো আমি কি করবো?
করে ফেলেছে, হ্যাঁ। আছে, হ্যাঁ।
বলে না যে সবাই গেছে বাজনা বাজাতে, তো ঢাক ঢোল সবাই নিয়ে চলে গেছে, কিন্তু মূর্তি মানুষ সানাই এলা, বলে সানাই তো সরু।
তাদের জন্য এটা কিছু। হুম। ছানা গেল, হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, মজার ছলে নিও না কেউ, এটা একটা সিরিয়াসলি কথা যে এগুলো মানুষের খারাপ লাগবে। তোমরা কিছু করার আগে একটু যদি ওদের জন্য ভাবো তাহলে খুব ভালো লাগবে। কারণ হ্যাঁ, কোনো জায়গায় যদি একটা ওদের ব্যবস্থা করে দেয় যে এই জায়গায় ওরা ছোটখাটো অল্প জায়গা দাও, যে ব্যবস্থা করে দেয়।
ওদের জন্য যদি কোনো জায়গায় ইস্যু করা যায়।
দেখো, আমার কথায় তো আর সরকার চলবে না, তোমার কথাও সরকার চলবে না, এটা মানে কথা।
সেটাই।
যেমন দীঘাতে দেখো এলোমেলো ভাবে আমি গেছিলাম কিছুদিন আগে, এলোমেলো ভাবে দোকান বসেছে, এলোমেলো ভাবে সব।
অনেক, হ্যাঁ।
এখন গিয়ে দেখো তো
পুরো সব লাইন করে দিয়ে
হ্যাঁ, কি সুন্দর সুন্দর দোকান বানিয়ে দিয়েছে।
পুরো সুন্দর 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 দোকান বানিয়ে দিয়েছে।
তো এটাই হলো কথা, এরকম কিছু যদি বানাই তাহলে আমাদের মতন মানুষ বাঁচবে ছেলে মেয়েগুলো নিয়ে। তাহলে একদম ওই লাস্টে কি করবে বলতো, দেখবে এর ঘরের মা, ওর ঘরের স্বামী, ওর ঘরের এ মানে নেই। তার মতো পেটের জ্বালা সব থেকে বড় জ্বালা, ঠিক আছে?
সেটাই সেটাই, মানে তুমি বলছো অসহায় পরিবারকে নিয়ে সরকার একটু চিন্তা ভাবনা করা উচিত, যদি ফুটপাত থেকে তুলেও দেয় তাদের নিয়ে একটা চিন্তা ভাবনা করে তাদের
অবশ্যই করা উচিত। তারা এমন, তারা দিন নিয়ে যায় দিন খায়, মানে দিন আনে দিন খায়। তারা যে হট করে তুলে দিলে যে তারা একটা মানে হট করে দোকান করতে পারবে সেই চিন্তা ভাবনা তাদের বেশি, সেই মানে আর্থিক অবস্থা তাদের নাও থাকতে নেই, অর্ধেক মানুষের নেই। এবার হ্যাঁ, এবার কিছু যদি সময় দেয়, এটা আমার দিক থেকে বলছি, আমি সব মানে বলছি যে এরকম যদি দেয় তাহলে আমরা কিছু করতে পারবো।
কিছুটা সময়ও যদি দিতে পারে তাদের,
আমাদেরও যে ভয় নেই সেটা না, আমাদেরও সবাই ভয় আছে, যারা একটু সরকারি জায়গায় ব্যবসা ট্যাবসা করে খাচ্ছে সবারই ভয় আছে।
সবারই ভয় আছে।
তো সবাই রিকোয়েস্ট, সবাই যদি একরকম থাকে অবশ্যই সরকার মানতে বাধ্য।
এটাই কথা ছিল।
আর সরকার মানতে বাধ্য কি, তার যদি দয়া মায়া থাকে যে না এরা করে খাচ্ছে, মানুষ চায় না কেউ যে সামনের মাথায় কেউ একটা সুসাইড করুক।
হ্যাঁ।
আর এটা হবে না তার কারণে তুমি দেখো যদি কোন ফুটপাতে তুলে দেবে, কয়জন শুধু অসহায় মানুষ বাড়ির পরিবারের আজ এ নেই তা নেই, যদি আমার কথাটা যদি মানে
অনেক গরিব মানুষ লোন নিয়ে ব্যবসা শুরু করেছে, তাদের লোন শোধ করার একটা চিন্তা ভাবনা, মানে অসহায় পুরো পুরো পথে নেমে যাবে একেবারে।
একদম অনেক অনেক সবাই আরো বিশেষ করে এখন এই যে মানে রিসেন্টলি যে এখন ব্যাপারটা হচ্ছে, সবাই কি করছে বলতো, যে দেখবা এত দোকানপাট আগে ছিল না, এখন দেখবা হঠাৎ করে এ দোকান খুলছে,
হুম হুম। ও দোকান খুলছে।
হুটহাট করে দোকান
ও দোকান খুলছে, আজ আমি এটা নিয়ে, ওরা কি ভাবছে বলতো?
খুললেই ব্যবসা।
আমি সব থেকে সবার আগে একটা কথা বলি, এটা মানা করবো, হঠাৎ করে কারোর উপরে নির্ভর
হ্যাঁ, নির্ভর হয়ে, নির্ভর হয়ে। হুম।
হয়ে, আমি অন্যভাবে বলতে গেছিলাম, দেখ কথাটা বেঁধে গেছে, নির্ভর হয়ে দোকান খুলো না।
হ্যাঁ,
যদি বলো কেন, যে আমি দোকান খুলছি আর পাঁচটা দোকানের বেচা কেনা হচ্ছে, আমি একটা দোকান খুলে দিলাম, আমারও মনে হয় হবে,
ভীষণ বিক্রি হয়ে যাবে।
এই চিন্তাটা খুব ভুল।
পাঁচটা ব্লগারদের ডাকবো, ডাকলে ওরা মনে হয় আমার দোকানটাকে তুলে দেবে।
হুম
কিন্তু এটা ভুল। আমাদেরও সময় এই সময় এক সময় এই জায়গাটায় দোকানে লাইন পড়তো, তো আস্তে আস্তে কিন্তু সেই জায়গাটা কিন্তু কমে গেছে।
হুম।
কেন গেছে? এরা যখনই প্রথমে এসেছে তখনই ওরা বলে গেছে যে আমরা কিন্তু সারা জীবন তোমাদের পাশে থাকবো না, মিষ্টিদি কালিতে তোমাদের পাশে কিন্তু আমরা সারা জীবন থাকবো না, তোমাদের একটা জায়গা করে নিতে হবে।
সারা জীবন নিতে হবে অবশ্যই।
কেমন করে করে নিতে হবে? আমরা যে খাবারটা এখন তোমরা বানাচ্ছ এই খাবারের কোয়ালিটিটা তোমাদের ধরে রাখতে হবে, তোমাদের লোকের সাথে ব্যবহারটা ভালো করতে হবে। আর পারলে তোমরা নিজের একটা পেজ খোলো, খুলে নিজেদের রেগুলার কি রান্না করছো, যে তোমরা সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাক্টিভ আছো সেটা তোমরা জানাও মানুষকে।
সেটাই। সেটাই, অ্যাক্টিভ হতে হবে।
দেখবে আস্তে আস্তে তোমাদের ওরা নাও আসলে তোমাদের ঠিক চলে যাবে। তো এটা অনেক ধন্যবাদ যে তারা যারা এই বুদ্ধিটা দিয়ে গেছে।
সেটা
আর এটাই বলবো যে এই নির্ভর হয়ে তোমরা কেউ কিছু করো না, ঠিক আছে? কারণ
ব্যবসাটা নিজে বুঝে করো, সুঝে করো,
ব্যবসাটা নিজে বড়। আমরা 21 থেকে 22 বছর দোকানটা করছি, যদি আমরা কারোর ভরসা করে যদি দোকানটা খুলি তাহলে ভুল হবে।
ভুল হবে অবশ্যই।
এরকম অনেকেই করছে লোন টোন নিয়ে, আরে ঠিক আছে ওর তো বেচে কিনা হচ্ছে, আরে ও 2 দিন আগে, হ্যাঁ ও 2 দিন আগে ওর 2 কিলো চাল পোলাও বিক্রি করতো, আজকেও 10 কিলো 15 কিলো পোলাও বিক্রি করছে, চল আমি ওটা পাশে লাগাই, ঠিক আছে, কিছু টাকা কি জলে চলে যাবে।
আমিও একটা সেম সেম করবো। হুম, এটাই ভুল ভাবনা, ওই সব ইনভেস্টমেন্টটাই জলে চলে যায়,
কারণ এখন যে সবাই তুলে দিচ্ছে, এটা কেউ করো না। আমি অনেক জায়গায় দেখছি, এই মাঝে একটা ভিডিও আমার দাদা করে নিয়ে এসেছে, শুনলাম তুলে দিয়েছে, সব সোনা গয়না বিক্রি করে দোকানটা রেডি করলো, লাস্টে দোকানটা তুলে দিল।
তুলে দিল। হ্যাঁ, ওটাও এরকম ফুটপাতের মতন জায়গা মনে হয়।
তাহলে কি হলো, ফুটপাতের মতো জায়গায় হট করে করে নিল, হট করে তুলে দিল। তো এটা ঠিক না, তোমরা ভেবেচিন্তে কাজ করো। এই যে এই টাকাটা অন্য কিছুতে করো, অন্য কিছুতে করো। যারা মেয়ে মানুষরা ভাবছে যে আমি একটা দোকান দেবো, দোকান না দিয়ে এই টাকাতে একটা মেশিন কেনো, হাতের কাজ শেখো, বাড়ি বসে করো, তোমার বাড়ির থেকে তুলে দিতে পারবে।
বাহ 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 মিষ্টি, thank you এত সুন্দর কথা বলার জন্য। আর তোমার মধ্যে যে এত ট্যালেন্ট আজকে জানলাম আমরা সত্যি।
ট্যালেন্ট।
বাই মিষ্টি, চলো।